প্রিয় দেশবাসী, কার সাথে চলবেন, কার সাথে চলাফেরা করবেন, কিভাবে চলবেন? মানুষে বলে সাইড পেটের মানুষ মিলেমিশে চলতে হবে। আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখন দেখা গেল সাইড পেটের মানুষ বুক থেকে কোগাইল মারে, তাদেরকে আপনি অনেক মহব্বত করেন, সহযোগিতা করেন, আদর করেন। যাক, সাইড পেটের মানুষ আমার তো একটু দুর্বল আছে, চলো। এখন দেখা গেল এমনভাবে চাইল দেয় যে চাইলে আপনি নিজেকে আপনাকে পর্যন্ত উঠায় দেবে। এই ধরনের চাইলে ব্যবহার করে কোথায় যাবেন, কার কাছে যাবেন, কিভাবে আপনি সুন্নতি ব্যবহার করে রাখবেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার আশেপাশের মানুষকে ভালোবাসিও। তখন বুঝেন আপনাকে নিজেকে নিজে কাকে চিনবেন, চিনার কোনো সিস্টেমই নেই। আপনি এত ভালোবাসেন, ভালোবাসার পরও যদি ব্যাঘাত ঘটে, এই ব্যাঘাত গিয়া কোথায় কাকে বোঝাবেন? আপনাকে মেরে ফেলার জন্য উপক্রম করে, যেহেতু আপনাকে উঠায় দিবে। ভিতর এত খারাপ, ভিতর মানুষের খারাপ হইলে কিভাবে চলবেন বলেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের রূপ দেখে কখনোই কাউকে চেনা যায় না। ভিতরগত এত বিশ্রী খারাপ হইলে মানুষের সাথে কিভাবে চলবে? মুখ দিয়ে এক কথা, অন্তর আরেক কথা, চিনার কোনো সিস্টেমই নেই মানুষের। এই দেশের বাংলাদেশের মানুষ সব মুনাফেক, দুঃখ লাগে। ভালোই চলবেন, কোথায় থেকে ভালোই চলবেন, চলার কোনো সিস্টেমই নেই। আশ্চর্য ব্যাপার, অবাক হওয়ার কথা, একটা মানুষ এই ধরনের ব্যবহার করতে পারে না। গোপনে গোপনে যে আমরা শত্রু তা আমি জানি না, আমি তো ভাবছি আপনাকে ভালোবাসছি। সাইডের মানুষ ভালো থাকে, ভালো চলুক, এতে আমার কোনো আপত্তি নেই। আল্লাহ পাক সবার রাব্বুল আলামিন সবার মালিক। কিন্তু মানুষের দুশ্মনে তো মানুষ অনেক ক্ষতি হয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক দুশ্মনী করেছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুশ্মনী করে অনেক ক্ষতি করেছে, কিন্তু অনেক কষ্ট দিয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন উদ্ধার করেছে সত্য, কিন্তু কষ্ট তো পেয়েছে। এই দেশের মানুষ কি বলবো, বলার কোনো ভাষা পর্যন্ত হারাই ফেলতে হয়। কার সাথে মিলেমিশে চলবেন? আমি যেরকম এরকম মানুষ পাই না। অন্তর অন্তর ভিতর থেকে খারাপ, কিভাবে মানুষের সাথে ব্যবহার করবেন, কিভাবে চলবেন? সবসময় সাইড পেটের মানুষকে মহব্বত করতে বলছে। একই জায়গার মানুষ একই টাকা তাকি সহযোগিতা করবো দূরের কথা, সিস্টেম সুযোগ পাইলে আপনাকে বুকে গায়ে মারবে, সুযোগ পাইলে আপনাকে মেরে ফেলবে। আশ্চর্য।
একটা আমার সাথেই ঘটনা ঘটেছে, আপনাদেরকে কি বলবো? আমি সবসময় চাই আমার দ্বারা কোনো মানুষের ক্ষতি না হোক, পারলে উপকার করবো না ক্ষতি করবো না, এটা আমি সবসময় চেয়ে আসছি। এমন কাজ করে যা নাকি বাধ্য হয় আমি তাদের প্রতি অ্যাকশন নিতে। কি করবো বলেন? কোথায় যাবেন, কার কাছে যাবেন, বোঝাই যায় না। আমার খাইয়ে আমার পরে আমাকে মেরে ফেলতে বসে রয়েছে। আশ্চর্য হয়ে যাওয়ার, অবাক, বিশ্বাসের কথা নয়। কখনোই বিশ্বাস করি না, কখনোই চিন্তাও করি না। আপন মনে করি, আপনই ভাবেছি, আপন হয়ে যে আপন এভাবে কাজ করে। আরে এই দুনিয়াতে কয়দিন থাকবো মানুষ, চলে যেতে হবে তো। মানুষের বেইমানি গাদ্দারের একটা সিস্টেম আছে, এভাবে করতে পারে না। এই জন্যই মানুষ যে আমরা অনেক সময় বলি মানুষ মার্ডার করা কবিরা গোনা, মানুষ মার্ডার করা খারাপ কাজ, আসলে ধৈর্যের বাইরে চলে যায় মানুষ, তখন মানুষকে মানুষ মার্ডার করে ফেলা হয়তো নয়। কি বলবো তাই বলবো, সবাই আল্লাহর দিকে তাকান, ভালো তাকান সবাই।